আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ফিন্যান্স এবং ব্যাংকিং প্রথম পত্রের প্রশ্নের সমাধান। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম সকল বিষয়ের প্রশ্নের সমাধান এবং সাজেশন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রশ্ন নম্বর এক, ঋণের ব্যয় পরিবর্তন হয় কোনটির কারণে? মুদ্রানীতি। সাধারণ শেয়ার হোল্ডারগণ মুনাফায় অংশ পাবেন এক, দুই ও তিন হবে। তিন, উত্তোলন ব্যয়ের উপাদান হলো এক, দুই ও তিন। জিএমসি কোম্পানি নিচের কোন বাজারের মাধ্যমে তহবিল সংগ্রহ করতে পারে? মাধ্যমিক বাজার। প্রতিষ্ঠানটি তাদের প্রয়োজনীয় তহবিল সংগ্রহের জন্য শেয়ার ইস্যু করতে পারে, ঋণপত্র ইস্যু করতে পারে, এক ও দুই হবে। ওয়াইটিএম এর পূর্ণরূপ কি? এয়ার টু টি, খ নাম্বার হবে। প্রকল্প মূল্যায়নের কোন পদ্ধতিটি অর্থের সময় মূল্য সময় মূল্যকে বিবেচনা করে না? পেব্যাক সময়। নিম্নের কোন ক্ষেত্রে প্রকল্প গ্রহণযোগ্য হবে? এনপিভি জিরো। প্রকল্প গ্রহণ করার ক্ষেত্রে বিবেচনা করা হয় নিট বর্তমান মূল্য, অভ্যন্তরীণ আয়ের হার, এক ও দুই হবে। মূলধন বাজেটিং সিদ্ধান্ত কোনটি? যন্ত্রপাতি ক্রয়। বিনিয়োগ সিদ্ধান্তের মূল লক্ষ্য হল সম্পদ বৃদ্ধি। স্থায়ী সম্পত্তি ক্রয়ের জন্য বিনিয়োগ সিদ্ধান্তকে কি বলা হয়? মূলধন বাজেটিং। ঝুঁকি এবং আয়ের মধ্যে সম্পর্ক কীরূপ? ধনাত্মক। নিচের কোনটি ঝুঁকিমুক্ত security? Treasury bill. Treasury bill কি ইস্যু করে? কেন্দ্রীয় ব্যাংক। ডেল্টা লিমিটেডের ঝুঁকি প্রিমিয়াম কত? চার পার্সেন্ট। ডেল্টা লিমিটেডের প্রত্যাশিত আয়ের হার কত? চোদ্দ পার্সেন্ট। সিএপিএম এর অনুমিত শর্তাবলী হল অর্থনীতিতে মূল্যস্ফীতি থাকবে না, মূলধন বাজার দক্ষ হবে, কোনো আয়কর থাকবে না, এক দুই তিন। অর্থায়নের মূল বিষয়বস্তু কি? তহবিল। একাধিক লাভজনক প্রকল্পে বিনিয়োগ করা হলে তাকে কি বলা হয়? পোর্টফোলিও নীতি। নিচের কোনটি অভ্যন্তরীণ অর্থায়নের উৎস? আয়কর। এখানে সঠিক উত্তর হবে সংরক্ষিত আয়। বাইশ, ক ব্যাংকের উক্ত উদ্যোগ গ্রহণ ব্যবসায়ের কোনটির সাথে সম্পর্কযুক্ত? সামাজিক দায়বদ্ধতা। উক্ত শিক্ষাভিত্তিক কর্মসূচি গ্রহণ করা কার দায়িত্ব? ব্যাংকের চেয়ারম্যানের। কার্যকরী সুদের হার নির্ণয়ে কোন বিষয়ের প্রভাব সমন্বয় করা হয়? চুক্তি চক্রবৃদ্ধি সংখ্যা। বাট্টাকরণ পদ্ধতিটি হচ্ছে বর্তমান মূল্যের সাথে সম্পৃক্ত, চক্রবৃদ্ধিকরণের বিপরীত, এক ও দুই হবে। জনাব রাকিবকে ব্যাংকে কত টাকা জমা রাখতে হবে? তিন লাখ চব্বিশ হাজার নয়শো ছেষট্টি টাকা। যদি সুদের হার দশ পার্সেন্ট হয় তাহলে জনাব রাকিবকে কত টাকা ব্যাংকে জমা রাখতে হবে? তিন লাখ দশ হাজার তিন লাখ দশ হাজার চারশো ষাট টাকা ছেষট্টি পয়সা। প্রতি বছর সমপরিমাণ টাকা জমা বা উত্তোলন করা হলে তাকে কি বলা হয়? বার্ষিকী। সরকারি অর্থায়নের উৎস হচ্ছে ট্রেজারি বিল, আয়কর, আমদানি শুল্ক, এক দুই তিন। দীর্ঘমেয়াদী অর্থায়নের উৎস কোনটি? Treasury bond.